বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের কালীপুজোর শুভ উদ্বোধন করলেন সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। আজ উনিশে অক্টোবর রবিবার সন্ধ্যে সাতটায় বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের কালীপুজোর শুভ উদ্বোধন করলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এখানকার উদ্বোধনী অনুষ্ঠানে বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী সোহিনী সরকার এবং ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিষ্ণু রূপানন্দজি মহারাজ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে স্থানীয় বহিরাগত শিল্পীর সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি স্থানীয় এলাকার মানুষজন উপস্থিত হয়েছিলেন। সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের এবার হীরক জয়ন্তী বর্ষের থিম মায়ের পায়ে রাঙা জবা। বালুরঘাটের চক্রবর্তী ডেকোরেটার্সের স্বনামধন্য মণ্ডপ শিল্পী সঞ্জয় চক্রবর্তী মণ্ডপ সাজানোর বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠেছে। পাশাপাশি মন্দিরের প্রতিমা তৈরি করেছেন রমেন পাল। এবারের আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে আছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যালের স্বনামধন্য আলোকশিল্পী মনোজ সাহার আলোকসজ্জা। শব্দ পরিবেশনে বালুরঘাটের আশা মিউজিক।
করে সব থেকে বিখ্যাত যারা যারা অভিনেত্রী, আমাদের দেশে আবার দুর্ভাগা দেশ, সেখানে অভিনেত্রীদের কদর কম, হিরো হিরোইনদের কদর বেশি, কিন্তু অভিনেত্রী বলতে যাদের বোঝায়, যারা অভিনয়টা জানেন এবং বোঝেন, তাদের মধ্যে থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা সোহিনী সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। একবার জোরে হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। তিনি আসতে রাজি হয়েছেন আমাদের এখানে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। সাড়ে তিন নম্বর ক্লাবের পুজো উদ্বোধনে উনি আমাদের আজকে শরিক হয়েছেন। এই ক্লাবের সভাপতি, সম্পাদক, পুজো কমিটির সম্পাদক, সভাপতি এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন এই ক্লাবের, তাদের সকলকে আমার তরফ থেকে আমি এই পুজোর বিজয়া গেছে চলে, কিন্তু মা কালী রূপে আমাদের সামনে আবার আসছেন, সেই উপলক্ষে আপনাদের সকলকে শ্যামা পুজোর এবং দীপাবলির শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। বাঙালি।
আমাদের থেকে এখন মনে হয় অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ডিসিপ্লিন তারা। তো আমরা যেন মানুষ হয়েই এইটুকুনি চলে যেতে পারি, আর কতদিনই বা বাঁচবো বলুন, যেটুকুনি বাঁচবো এই পৃথিবীতে কিছু যেন দিয়ে যেতে পারি। আর বালুরঘাটের এই ভালোবাসা থাকুক, বজায় থাকুক, যেন অনেক বৃদ্ধ বয়সে এসেও বালুরঘাটকে এরকম ভাবেই দেখতে পারি সবুজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, পুজো উপভোগ করুন। আর কালী পুজোতে এখন আলাদা করে কিছু বলার নেই, সবাই জানে যে আমরা আলাদা করে শব্দবাজি ফাটাবো না। আমাদের কুকুর বেড়ালদের প্রতি, আমাদের রাস্তার পশুদের প্রতি আমাদের কি দায়িত্ব।